আমি যা কিছু বলেছি কিছুই আমার নিজের থেকে ছিল না, বরং সবই ছিল আল্লাহর কালাম থেকে। তোমরা আমার যুক্তি প্রমাণ শুনেছ, কিন্তু মেনে নিতে সক্ষম হলে না। এত কথার পরেও তোমরা তোমাদের কথায় অনড় থেকে গেলে। তাই তোমাদের উপর আল্লাহর পক্ষ থেকে আমার সর্বশেষ যুক্তি প্রমাণ হিসেবে আমি তোমাদেরকে মুবাহেলার প্রস্তাব পেশ করছি।
কিন্তু আমি এই 70 বছর বয়সে আর আইহান 80 বছর বয়সী, আমরা এবং বাদবাকি নাজরানবাসীরা যেদিন থেকে চোখ মেলেছি সেদিন থেকেই আমরা আমাদের বাপ দাদা 14 পুরুষের আকীদা বিশ্বাসের উপরে চলে এসেছি। আর আমরা আপনার যুক্তিও শুনেছি। আপনি বলেছেন ঈসা মসিহকে যদি পিতা ছাড়াই তার জন্মগ্রহণের কারণে তাকে আল্লাহ বলা যায়, তাহলে যিনি জন্মগ্রহণ করেছেন পিতা মাতা উভয় ব্যতীত, নিশ্চয়ই তিনি আল্লাহ হওয়ার অধিক দাবিদার। তবে আমি আবারও বলছি, আমরা সবাই আমাদের বাপ দাদা 14 পুরুষের সুন্নতের উপরে চলি। আর আমরা আপনাকে বলি, হে মোহাম্মদ, আপনাকে আল্লাহর রসুল বলে মেনে নিতে পারছি না।
হে মোহাম্মদ, আমরা নাজরানের অধিবাসীদেরকে আমাদের পথেই ছেড়ে দিন। আপনার দিনকে আপনার নিজের জন্য রাখুন আর আমাদের দিনকে আমাদের জন্য ছেড়ে দিন। আমরা নাজরানবাসীরা যখন আমাদের দিনের প্রতি তাকাই তখন দেখতে পাই যে আমাদের দিনই সঠিক। কাজেই আপনি যা দাবি করছেন তা মেনে নেওয়া সম্ভব না।
শান্ত হও, শান্ত হও। আমি যা কিছু বলেছি কিছুই আমার নিজের থেকে ছিল না, বরং সবই ছিল আল্লাহর কালাম থেকে। তোমরা আমার যুক্তি প্রমাণ শুনেছ, কিন্তু মেনে নিতে সক্ষম হলে না। এত কথার পরেও তোমরা তোমাদের কথায় অনড় থেকে গেলে। তাই তোমাদের উপর আল্লাহর পক্ষ থেকে আমার সর্বশেষ যুক্তি প্রমাণ হিসেবে আমি তোমাদেরকে মুবাহেলার প্রস্তাব পেশ করছি।
মুবাহেলা?
এসো আমরা পরস্পর প্রতিপক্ষের উপর আমাদের প্রতিপালকের নিকট থেকে বালা কামনা করি এবং আল্লাহর লানত প্রার্থনা করি।
সুন্দর প্রস্তাব দিয়েছেন হে মোহাম্মদ। আমরা বিশ্বাস রাখি যে আমরাই সত্যের ওপরে।
<laughs> এই প্রস্তাবটি হলো আমাদের কিতাবের যুক্তিতর্কের শেষ অধ্যায়। আমরা এতে একমত।
কোথায় আমাদের দেখা হবে?
যদি তোমরা মেনে নাও তাহলে আমাদের দেখা হবে আগামীকাল সকালের ময়দানে।
আমরা আমাদের তিন খোদায় বিশ্বাসী।
নিশ্চয়ই আমাদের খোদারা আপনার উপরে বালা নাজিল করবে এবং আপনার অনুসারীদেরকে ধ্বংস করে দেবে, তাদেরকে একে অপর থেকে বিচ্ছিন্ন করে দেবে, আর আপনার অনুসারীদেরকে আমাদের দ্বীনের প্রতি আকৃষ্ট করে দেবে।
তোমরা যদি মোহাম্মদকে ভালোবাসো তাহলে এখনই তাকে বিদায় জানাও, কেননা কাল সকালে তাকে আর তোমরা দেখতে পাবে না।
আমার বয়স হয়েছে ৮০ বছর। এই দীর্ঘ বয়সের থেকে ৭০ বছরই আমি পার করেছি দোয়া আর তাওয়াসসুলের মাধ্যমে। আমি আগামীকাল আমার জীবনের ৭০ বছরের ইবাদতকে আমার হাতে করে নিয়ে যাব। অতঃপর তোমাদের মুর্শিদের ধ্বংসের জন্য বদদোয়া করব।
কি বলে এটা? কিভাবে বলে? কিভাবে সে কথা বলতে পারে? কিভাবে এই কথা বলে?
শান্ত হও, শান্ত হও। তোমাদের কেউ যেন ওদের উপর চড়াও না হয়।
আল্লাহু আকবার।
শান্ত হও। আমি তাদেরকে নিরাপত্তা প্রদান করেছি যাতে তারা তাদের কথা স্পষ্ট করে বলতে পারে। বসে যাও।
আমি তোমাদের একটা নসিহত করছি, আজ আমরা এই দুজন যদি মোহাম্মদের উপরে বালা নাজিল করাতে পারি তাহলে তোমরা আমাদের উপরে অসন্তুষ্ট হয়েও না, কেননা এটা সে নিজেই চেয়েছে। কি নাম তোমার এই সুদর্শন পুরুষ?
আবু রাফে। আমি হলাম মোহাম্মদ আল মুস্তাফার মুক্তিপ্রাপ্ত গোলাম।
তুমি কি আমার একটা প্রশ্নের জবাব দেবে?
হ্যাঁ, প্রশ্ন করো দেখি হে নাজরানবাসী।
মোহাম্মদ যদি আসতে চায় তাহলে কোন দিক দিয়ে আসবে?
যেদিক দিয়ে আমরা এসেছি, সবাই যে পথ দিয়ে এসেছে ওই খেজুর গাছটার সামনের পথ দিয়ে।
হে আবু রাফে, বড় দেখে মোহাম্মদ বালার শিকার হওয়ার জন্য কাদেরকে সাথে নিয়ে আসছে?
ওই ব্যক্তিটি যে ডান পাশে রয়েছে সে হল আলী ইবনে আবি তালিব, রাসূলের জামাতা এবং উত্তরসূরি।
আলী
ওই আলী যে খন্দকের ময়দানে আমর ইবনে আব্দে ওদ আল আমিরকে হত্যা করেছিল,
আর হারেস ও মারহাব খাইবারিকে, আর ওই মহিলাটিকে,
সে হল রাসূলুল্লাহর কন্যা।
আর সে আলীর স্ত্রী।
ঠিকই বলেছেন, সে হল ফাতেমা, বিশ্বের নারীকুলের শিরোমণি।
আমাদের ভবিষ্যৎবাণী মিথ্যা প্রতিপন্ন হলো হে আইহান।
মোহাম্মদ তার সৈন্যদের সাথে করে আসেনি।
দেখুন কি নির্দ্বিধায় ও আস্থার সাথে এগিয়ে আসছে। দেখেছেন আইহান, সেটা নিজের স্বজন ও প্রিয়জনদের সাথে নিয়ে এসেছে আমাদের বালার শিকার হওয়ার জন্যে।
মোহাম্মদ যদি তার দাবিতে সত্য না হতো তাহলে সে এখান থেকে অনেক দূরে অবস্থান নিত।
আমি যাদের দেখছি, যদি এই হাতগুলো দোয়ার জন্য উত্তোলিত হয় তাহলে তো পাহাড়কেও নাড়িয়ে দেবে।
তারা যদি লানত করে তাহলে নাজরানের কোনো চিহ্নই থাকবে না, নাজরানবাসীদেরও না। তাড়াতাড়ি করো হে আকিব, তাড়াতাড়ি করো, তাদেরকে লানত করার সুযোগ দিও না। তাদেরকে তুমি অনুরোধ করো যেন আমাদেরকে লানত না করে।
একটু দাঁড়ান হে মোহাম্মদ, আমাদের লানত করবেন না, আমাদের লানত করবেন না।